বিড়ি, সিগারেট, মদ, গাঁজা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ওসব ছাড়ুন, এর চেয়ে গল্প শোনার নেশা করুন। সাবস্ক্রাইব করুন the dark hour টেলসকে আর শুনতে থাকুন আজকের গল্প।
নমস্কার, আপনারা শুনছেন the dark hour tales. দেখতে দেখতে আর একটা বছর শেষ হতে চলেছে। বছর শেষের এই সন্ধিক্ষণে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা সেগমেন্ট, tdht classics. আজ শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৌতিক পালঙ্ক।
অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিং স্ট্রিটের বাঁদিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে চলেছিল। সমস্ত অফিসের সবেমাত্র ছুটি হয়েছে। শীতকাল, আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল। ক্লান্ত দেহে ছ্যাকড়াকারীর মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম। সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে উঠে বলল,
খগেন, মাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম।
বললাম, তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই এক্ষুনি তুই চলে যাচ্ছিলি। হ্যাঁ, ভাগ্যিস ডাকলাম।
সরি, আমি এখন বিশেষ ব্যস্ত।
হ্যাঁ, তা তো দেখেই বুঝতে পারছি। তা কোথায় চলেছ শুনি?
তোমাকে আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, এই তো যাবার পথে সব বলবো।
আশ্চর্য!
না না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব।
ছেলেবেলা থেকেই সতীশকে চিনি। কথা অনুযায়ী কাজ সে করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করাতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতেই হলো। তার গন্তব্যস্থান খুব কাছেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল। সেদিন সকালের খবরের কাগজে বেচা কেনার কলমে একটা বিজ্ঞাপন ছিল। একটি অতি আধুনিক রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে। 2/3 স্ট্রিট। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বের করে বলল,
হ্যাঁ, পড়ো।
হুম, বুঝলাম। তা রহস্যজনক শব্দটার মানে কি?
ওইটাই তো আমায় ভাবিয়ে তুলেছে, কোনো হদিশ করে উঠতে পারছি না।
সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠল।
পেয়েছি, এই তো, এই তো, এই গলি।
সন্ধ্যার স্তিমিত আলোকে এই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল।
চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চল ফিরে যাই, আমার বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ প্রবল বেগে একটা ঝাঁকুনি দিয়ে উঠল।
ধ্যাৎ, ভীতু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যায়?
গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে। অন্নপ্রাশনের ভাত ঠিক যেন বের হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। মাথার উপর দিকে কয়েকটা বাদুড় ডানায় শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনাধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না। পাশে একটি চীনা ডাক্তারের পুরাতন সাইনবোর্ড, তার উপরে নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা পঙ্গুপ্রায় প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলেই এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভেতরে প্রবেশ করলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পেছনে ফেলে আসলাম, সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখেই কৌতূহলের ছাপ। নানা জাতির লোক সেখানে সমাবেত হয়েছিল। এতগুলো লোক, কিন্তু কারোর মুখে একটাও কথা নেই। ছুঁচ পর্যন্ত পড়লে তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথায় একটাও চুল কাঁচা ছিল না। তার সামনে ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো, বাঁ হাতের উল্কিতে একটা ভজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলো ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল।
বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো, চারিদিকে গোলক ধাঁধা। হ্যাঁ, খাট বটে, অমন খাট আমি জীবনে দ্বিতীয় দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে 10 জনের জায়গা করা যায়। দেখে তো আমি চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল। কেনবার জন্য সকলের কি সে ব্যাকুলতা। দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল 1500 টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় 10টা বাজল। যে দেখল সেই বলল, হ্যাঁ চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল,
আবার এসো, নেমন্তন্ন রইল।
তথাস্তু বলে চলে এলাম। আমি যাবার পরের দিনই সতীশ সকালে এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটো জবা ফুলের মতো লাল। দুর্ভাবনা ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রির ঘুম হয়নি। আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম, আরে কি হলো, কি ব্যাপার?
বিপদ, বিষম বিপদ, বুঝলে?
সতীশের গলা দিয়ে স্বর বের হচ্ছিল না। কিসের বিপদ?
সেই খাট।
একটা কিছু যে হবেই তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু কখনো কেউ খাল কেটে কুমির আনে? হাজার হোক, ওটা একটা রহস্যজনক খাট বলে কথা। পূর্বরাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারাদিন সে ঘুমোতে পারেনি, ওই খাটের ওপরই সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাতে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখল না, খাট তো ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরে আবার ঘুম ভেঙে গেল। কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গমগম করছে। দেয়ালের সঙ্গে যেন খাটখানা ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধর্মর করে উঠে ও আলো জ্বাল। না, সব নিস্তব্ধ নিথর, কোথাও এতটুকু শব্দ নেই। সে আবার শুয়ে পড়ল। এবার আর সে আলো নেভালো না।
ভোররাত্রে কার দুর্ভেদ্য আর্ত কণ্ঠের বিলাপধ্বনিতে তার চেতনা ফিরে এল। কে যেন খাটের পাশে বসে ইনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। বলেছিলাম তো প্রথমেই, ও খাট কিনে কাজ নেই, যেমন তোর বুদ্ধি এইবার বোঝ। সতীশ বলল,
দেখো খগেন, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগা খাটখানার ওপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো।
তবে মর ওই খাট নিয়ে।
আমি তোমার সাহায্য চাই।
আমার সাহায্য?
হ্যাঁ, আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে। সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব, দেখি ওর গলদ কোথায়।
আর আমার অফিস?
পাগল, কাল যে রোববার।
অগত্যা বন্ধুকে সাহায্য করার জন্য সন্ধেবেলা তার বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়েছিল। সে সোল্লাসে চিৎকার করে উঠল,
সুস্বাগতম, সুস্বাগতম।
তারপর আর কোনো গণ্ডগোল হয়নি তো?
না, দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণ নেই।
সতীশের মা বললেন,
দেখ দেখি বাবা খগেন, এত করে বলছি যা বিক্রি করে দে, তা আমার কথা যদিও শুনেছে।
সতীশ বলল,
বলছো কি মা, ভয় পেয়ে 1500 টাকার খাটটা বিক্রি করব?
খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত্রি ক্রমে বাড়তে লাগল। ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর আমি জাগব, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমোবো। বইখানা খুলে আমি বসে রইলাম, কিন্তু পড়তে পারলাম না একটি অক্ষর। এক দৃষ্টে তাকিয়ে রইলাম, চারিদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দ থেকেই আমি চমকে উঠছিলাম। ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিল টিপিয়ে। কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেজে গেল। মনে হলো কে যেন বাইরের বারান্দা দিয়ে চলে বেড়াচ্ছে। তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীরে দোলা দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ সশব্দে ঘরের জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। আমি সভয়ে ডাকলাম, সতীশ, সতীশ। সতীশ ধর্মর করে উঠে বসল।
ব্যাপার কি খগেন, ব্যাপার কি?
ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরুল না। সতীশ আমার দু কাঁধে হাত নাড়া দিয়ে ডাকল।
খগেন, খগেন, এই খগেন।
আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললাম, উফ, যা ভয় পেয়েছিলাম।
তা তো বুঝতেই পারছি। যাক, আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমাও, আমি জেগে বসে আছি।
না, আমার ঘুমিয়ে আর কাজ নেই, তাছাড়া ঘুম আমারও হবে না।
ভীতু কোথাকার।
তারপর ভীতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম, কেউ একটিও কথা কইলাম না। আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। অসংখ্য তারা মিটমিট করে জ্বলছিল। বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিক ফিক করে হাসছে। আমরা চুপটি করে বসে আছি। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলোটা তপতপ করে নিভে গেল। আমরা সমস্বরে বলে উঠলাম, কে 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 কে? বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ একটা উৎকট হাসিতে ঘর ভরে গেল। অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। সে হাসি যেন শেষ হতে চায় না। সে কি যে বিকট হাসি, কি যে বিকট শব্দ! মনে হলো ঠিক যেন দরজার কাছেই কেউ হেসে খুন হচ্ছে। আমি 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 শিউরে উঠলাম। সতীশ চট করে টর্চটা দরজার উপরে ফেলল। তাতে হিতে বিপরীত হল। কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলার ধারে বসে আর্ত কণ্ঠে ইনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো। তারপর সেই খাটের উপর গিয়ে বিলাপ ধ্বনি আর নড়ল না। কান্নায় যেন খাটটা ভিজে গেল। সে অবদ্ধ ভাষার সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন অজ্ঞাত বেদনার সঞ্চার করল, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে, আর আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। সতীশের সাহসটা ছিল কিছু বেশি। সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল।
কে কে ওখানে?
কিছুই দেখা গেল না, কেউ সাড়াও দিল না। সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো কিসের যেন বেদনায়। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে কি যে হলো তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়িতে গিয়ে হাজির হয়েছি। একটি ছোট্ট ঘর। তখন সেই গভীর রাতে টিমটিম করে একটা দ্বীপ জ্বলছিল। ঘরের মেঝের উপর একটি লোক মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের উপর সেই রোগা পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলে বোধ হলো। চেহারা কিন্তু তার স্বামীর চেয়ে চারগুণ। একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছে। তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি বেশ অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র 13 নদী পেরিয়ে কে যে এটাকে এখানে নিয়ে এলো। হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারদিক চেয়ে দেখল। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সে খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। চুকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানা ফেলে দিল। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো। তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে। বোধ হলো সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাঁচতে কাঁচতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে এলো। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। আমার এই দৃশ্য দেখে আমার মাথাটা কেমন যেন হচ্ছে।
যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন,
খগেন, ও বাবা খগেন, খগেন।
আমি বললাম, আমি কোথায়?
নিচের ঘরে।
সতীশ কোথায়?
সতীশের এখনো জ্ঞান হয়নি।
তারপর শুনলাম রাত্রি 4টে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গুঁ গুঁ করতে থাকি। সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেয়।
ও মা, কি হলো গো? ও সতীশ, ও বাবা খগেন।
পাক্কা 3 ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গেছিল, ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি। জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সে আমারই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম। সতীশের মা বললেন,
আগে ওই সব বনেসে খাট বিদেয় কর বাবা।
সে খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত 2000 টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাছ থেকে কিছু লাভ তো হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটাকে বিলিয়েই দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে, খোঁজ নিলে কেমন হয়। সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে, নাকি এখনো সে ওই খাটের পেছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর ওপরে শুতে দেবে না বলে?
শেষ হলো আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক পালঙ্ক। আজকের গল্প পাঠে অর্পণ, বিভিন্ন চরিত্রে অর্পণ, প্রিয়া, নীল। গল্পের সূত্রধার আমি রাতুল। The dark hour টেলসের পক্ষ থেকে আমাদের সকল শ্রোতা বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের অনুপ্রেরণা দিতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করুন the dark hour টেলসকে। আজকের গল্পটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। Happy listening.